জন্ম নেয়ার ২ মাসের মধ্যে প্রতি ১০ জন শিশুর একজন কোনো না কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনে ভোগে। বাংলাদেশে সফল ডেলিভারিতে প্রতি ১,০০০ শিশুতে মৃত্যুহার ২০ জন। সেসব মৃত্যুর এক তৃতীয়াংশ অর্থাৎ হাজারে ৬ জনের প্রাণহানির কারণ ব্যাকটেরিয়াল ইনফেকশন। তাই এমন সংক্রমণ লক্ষণ দেখা দিলে হাসপাতালে ভর্তির উপর জোর দিতেন ডাক্তাররা। কিন্তু নতুন গবেষণা বলছে, বিপদচিহ্নগুলো ঠিকমতো চিহ্নিত করা গেলে বেশিরভাগ রোগীকে বাড়িতেই চিকিৎসা সম্ভব।
যদি খুব সিম্পল কোনো চিহ্ন যাতে আমি মনে করছি infection কিন্তু মৃত্যুর ঝুঁকি কম, এই বাচ্চাগুলোকে এখন থেকে আমাদের হাসপাতালে ভর্তি করার প্রয়োজন নেই, আমরা আউটপেশেন্ট এবং বাসায় রেখে চিকিৎসা করলে ভালো হবে। বর্তমানে যে হারে ভর্তি হচ্ছে তার 70% হাসপাতালে ভর্তি করাটা কমানো সম্ভব হবে।
সাধারণত সদ্য নবজাতকের মাঝে ব্যাকটেরিয়াল সংক্রমণ হলে তৃতীয় প্রজন্মের অ্যান্টিবায়োটিক দেন ডাক্তাররা, কিন্তু সাধারণ অ্যান্টিবায়োটিক আরও ভালো কাজ করে এমন প্রমাণ পাওয়া গেছে।
এখানে কিন্তু অ্যান্টিবায়োটিক ইউজ করা হয়েছে খুব প্রাথমিক সিম্পল, একটি হলো জেন্টামাইসিন 2 দিন, আরেকটি হলো অ্যামক্সিসিলিন, একটা সাধারণ অ্যান্টিবায়োটিক মুখের ওষুধ এইটা। এবং এইগুলো তো দিয়ে দেখা যাচ্ছে যে ভর্তি করে যে আমরা দামি অ্যান্টিবায়োটিক দেই বা ইঞ্জেকশন দেই, ফলাফল একই রকম।
সোমবার রাজধানীর এক হোটেলে এ বিষয়ে গবেষণার ফলাফল তুলে ধরা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশের পাশাপাশি ভারত, পাকিস্তান, নাইজেরিয়া, তানজানিয়া ও ইথিওপিয়ায় পরীক্ষামূলক এ গবেষণা করে। এতে পিএসবিআই নামে নতুন চিকিৎসা পদ্ধতির সুপারিশ করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যাতে করে হাসপাতালের উপর অপ্রয়োজনীয় চাপ কমবে।
ইনজেকশন ছাড়াই যদি মুখে খাওয়ার ওষুধ দিয়ে চিকিৎসা করা যায় তাহলে এটা কস্ট ইফেক্টিভ হচ্ছে, অযথা হাসপাতালে ভর্তি হতে হবে না। হাসপাতালেও আমাদের বেডের সীমাবদ্ধতা আছে এবং বাচ্চাদের ওয়ার্ডে সবচেয়ে বেশি ভিড়, তো সেখানে এই ভিড়ের মধ্যে রুগীদের একজনের থেকে আরেকজনে আবার infection ছড়ায় যেতে পারে। বাংলাদেশে এটা ইমপ্লিমেন্ট করতে চাচ্ছি অন্য অন্যদের সহায়তায়, বিশেষ করে প্রজন্ম রিসার্চ ফাউন্ডেশন আছে, WHO আছে আমাদের সাথে, জন হপকিন্স ইউনিভার্সিটি আছে আমাদের সাথে। সো সার্বিক অবস্থায় আমরা যে প্রাইমারি হেলথ কেয়ার মানসম্মত চিকিৎসা ব্যবস্থা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই, সেক্ষেত্রে এটা বড় ভূমিকা রাখবে বলে আমরা মনে করি।
বিষয়টির বাস্তবায়নে বাকি ধাপগুলো দ্রুত সম্পন্ন করার আহ্বান জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
আমরা হয়তো বা তখন যেতে পারবো, বাট তার আগে এই জায়গাগুলো গ্যাপগুলো পূরণ করে দিলে আমাদের জন্য ভালো হয়। যদি বলেন আমি অ্যাজ এন ইন্ডিভিজুয়াল আমি কনভিন্স, কিন্তু যদি বলেন যে আসলে অ্যাজ এ পলিসি মেকার আমার আরও কিছু স্ট্রঙ্গার এভিডেন্সেস দরকার এবং আরও কিছু অ্যাডিশনাল কি বলা যায় মোডালিটিস দরকার। সো আমি একজন সাধারণ মানুষ হিসেবে কনভিন্স, অসাধারণ ভালো গবেষণা, যারা কাজটা করেছেন তাদেরকে কাছে অশেষ কৃতজ্ঞতা, যারা কোলাবোরেটর, যারা বড়।
এখন দেশ জুড়ে বড় পরিসরে নতুন এই পদ্ধতি পরীক্ষামূলক বাস্তবায়ন করা হবে। চিকিৎসকদের দেয়া হবে প্রশিক্ষণ। একই সঙ্গে নতুন এই পদ্ধতি নিয়ে জনসচেতনতা তৈরির উপর জোর দেন সংশ্লিষ্টরা। Iqbal Farhad, BTV news, Dhaka.